রবীন্দ্রনাথ ঠাকুর বাঙালির আশ্রয়, কলমে হর্ষনাথ সাহা, কণ্ঠে মনামী দত্ত। ২৫শে বৈশাখ ২০২৪ রবীন্দ্রনাথের শুভ জন্মদিনটি স্মরণ করে সামান্য কিছু কথা আপনাদের কাছে নিবেদন করছি। রবীন্দ্রনাথ ঠাকুরের পিতা দেবেন্দ্রনাথ ঠাকুর শান্তিনিকেতন আশ্রমকে প্রতিষ্ঠা করেন। ১৯০১ সালে রবীন্দ্রনাথ পাঁচজন ছাত্র নিয়ে সেখানে ব্রহ্মচর্য বিদ্যালয় শুরু করেন। কালক্রমে সেই বিদ্যালয় এক মহাবিদ্যালয়ে পরিণত হয়, যার নাম বিশ্বভারতী। শান্তিনিকেতন আদিতে এক বাড়ির নাম, যা পরে একটি স্থানের নাম হয়। সেটাই পরে বাঙালির কাছে হয়ে ওঠে এক সভ্যতার নাম। রবীন্দ্রনাথ একসময় দুঃখ করে বলেন, শান্তিনিকেতন যে কি আমি দেশের মানুষকে বোঝাতে পারলাম না। রবীন্দ্রনাথ বিদ্যাকে অপূর্ব আনন্দ ধারায় রস সঞ্চার করে প্রাণবন্ত করেন। চার দেওয়ালের গণ্ডিতে শিশুদের আবদ্ধ না রেখে প্রকৃতির সান্নিধ্যে শিক্ষা দেওয়া, যেখানে কল্পনা শক্তির বিকাশ হয়। শান্তিনিকেতনে এমন পরিবেশ তিনি গড়েন যেখানে মানুষ মানুষের মধ্যে, মানুষ আর প্রকৃতির মধ্যে ইট কাঠের আড়াল নেই। তিনি শিশুদের জন্য রচনা করেন ঋতু বন্দনা, আয়োজন করেন নানা ঋতু উৎসব। শান্তিনিকেতন বলতে বোঝায় এক সুসম্পন্ন জীবন দর্শন। হৃদয় ও মনের বিকাশ সাধনই ছিল কবির মূল লক্ষ্য। যারা রবীন্দ্রনাথের দর্শন আলোচনা করেন তারা জানেন, রবীন্দ্রনাথের মতে সত্য হচ্ছে এক অখণ্ড জীবনবোধ। তার মতে মানুষকে খণ্ড খণ্ড করে জাতিতে ধর্মে চিহ্নিত করে সত্য নেই। তিনি দৃঢ় বিশ্বাস করেন সহযোগিতা আর ঐক্যে। রবীন্দ্রনাথের কাছে শিক্ষার উদ্দেশ্য হল to give man the unity of truth. কবিগুরু রবীন্দ্রনাথের শুভ জন্মদিনটি স্মরণ করে সেজুতির পক্ষ থেকে তাকে আমরা বিনম্র চিত্তে শতকোটি প্রণাম জানাই। নমস্কার।